নমস্কার বন্ধুরা, আপনাদেরকে জানাই রামকৃষ্ণপুর গ্রামীণ শ্রী শ্রী শীতলা মায়ের পুজো উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সাদর আমন্ত্রণ।
মা আমার সাধ না মিটিল, আশা না করিল, সকলই ফুরায়ে যায় মা।
এবং এই পুজো উপলক্ষে আগামী 16ই জ্যৈষ্ঠ ইংরেজির 30শে মে প্রথম দিন থাকছে মায়ের জাগরণ গান ও বাচ্চাদের সাংস্কৃতিক নৃত্য অনুষ্ঠান।
ময়না ছলক ছলক চলে রে, পেছন পানে চায় না রে মন।
এবং আগামী 17ই জ্যৈষ্ঠ ইংরেজির 31শে মে দ্বিতীয় দিন থাকছে নাইট ফ্রিডম অর্কেস্ট্রা ও সঙ্গে থাকছে রকস্টার সপ্তর্ষি ও সঞ্জু মণ্ডল।
मेरे रश्के कमर तूने पहली नजर जब नजर से मिला।
ও সুনিতা। এবং থাকছে অ্যাক্ট্রেস দিশা ব্যানার্জি।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু।
এবং আগামী 18ই জ্যৈষ্ঠ ইংরেজির 1ই জুন তৃতীয় দিন থাকছে দুপুরে মায়ের গ্রাম পরিক্রমা। রাতে থাকছে মায়ের পুজো ও বাতাসা ছড়ানো। এবং রামকৃষ্ণপুর গ্রামীণ শীতলা পুজো কমিটি ও রামকৃষ্ণপুর জুনিয়র ক্লাবের সহযোগিতায় 8 থেকে 80 সবাইকে নাচাতে আসছে দাসপুর থেকে আয়লা sound.
Welcome to Ayla Sound.
এবং আগামী 19শে জ্যৈষ্ঠ ইংরেজির 2রা জুন শেষ দিনে থাকছে নাইট ব্ল্যাক ডায়মন্ড অর্কেস্ট্রা এবং সঙ্গে থাকছে কুমার অরিজিৎ
চিরদিন আঁধারে কেটে গেল এ জীবন।
ও গীতাশ্রী চৌধুরী।
ख्वाबों में जो आए, मुझे छेड़ जाए।
ও শ্রীময়ী সরকার। ধন্যবাদ।